KIRTANIYA RITA DASI সেবাশ্রমে সেই অন্তরা, আপনারা সবাই দেখেছেন অন্তরাকে। অন্তরা দেখি হাসি মুখ করো। বাহ, দেখছেন অন্তরা কি সুন্দর সাজুগুজু করেছে। তুমি কোথায় যাবে?
বড় দোকান।
আচ্ছা, বড় আন্টির দোকানে যাবে। বাহ বাহ বাহ, দেখছেন অন্তরা কত সুন্দর সাজুগুজু করেছে। অন্তরা তুমি ভালো আছো? আচ্ছা, তুমি একটু হরিনাম করো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে, বাহ, খুব সুন্দর। এই নাম তোমার কে শিখিয়েছে?
মেজো।
মা। KIRTANIYA RITA DASIকে ও মা বলে, মা ওর নাম শিখেছে। দেখেছেন, আগে কিছুই জানতো না, এখন কত সুন্দর কৃষ্ণ কথা বলেছে। এই তারক ব্রহ্ম নাম কলিকালের শ্রেষ্ঠ নাম জীব উদ্ধারের, তা অন্তরা বলেছে। আর আপনারা সবাই মিলে সবাইকে শেয়ার করুন, আর অন্তরার জন্য রাধা মাধবের কাছে প্রার্থনা করুন যেন অন্তরা ভালো হয়ে যায় আর পাঁচটা বাচ্চার মতো। কারণ কৃষ্ণ কথা বলেছে যখন, আর আপনাদের প্রার্থনা পেলেই রাধা মাধব কৃপা করে অন্তরাকে সত্যি ভালো হয়ে যাবে। অন্তরা রাধা মাধবের কৃপা পাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল। সবাই মিলে আশীর্বাদ করুন আর ভগবানের কাছে প্রার্থনা করুন অন্তরা সত্যি আর পাঁচটা বাচ্চার মতো হয়ে ওঠো, সুস্থ থাকো। অন্তরাকে আগে তো দেখেছেন, আর আজকে দেখছেন, আপনাদের আশীর্বাদেই আর এই কৃষ্ণনামের গুণেই ও এতটা স্বাভাবিক হয়ে উঠেছে, নাম করছে। আর আপনাদের আশীর্বাদ পেলেই অন্তরা আরও আরও ভালো হয়ে উঠবে। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. সবাই সবাইকে শেয়ার করো, শেয়ার করো, নামের প্রচার হোক।
আমার একটা
হরিবোল হরিবোল হরিবোল।
দিচ্ছে প্যান্ট,
জিন্সের প্যান্ট, তুমি তো জিন্সের প্যান্ট পরেছো দেখি। এই তো জিন্সের,
আরেকটা লাটটা, আরেকটা
এটা তো জিন্সেরই প্যান্ট পরেছো।
আবার লাটটা আরেকটা।
আর একটা লাগবে? ঠিক আছে, ঠিক আছে, পুজোর সময় হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।